এক্সকিউজ মি ভাইয়া,
জি আপু,
ভাইয়া একটু হেল্প করতে পারবেন?
কি হেল্প?
ভাইয়া আমার আম্মু অসুস্থ তো, হসপিটাল আছে, একটু যোগাযোগ করা লাগতো জরুরি, আপনার ফোনটা একটু দিবেন?
ফোন দরকার,
জি ভাইয়া।
কথা বলবেন?
জি ভাইয়া।
আচ্ছা বলতে পারেন, সমস্যা নেই, অল্প কিছু বলতে পারবেন, 2-3 মিনিট বলতে পারবেন। আপু কি করতেছেন?
ভাইয়া আসলে আমার ফোনও বন্ধ, তারপর আমি নাম্বারও মুখস্থ রাখি নাই, তো আমার সিমটা একটু উঠাবো আপনার ফোনে।
সমস্যা, ঠিক আছে, আচ্ছা নেন, সমস্যা নেই, আপনার যেহেতু প্রবলেম। এই আপু আমার ফোন দিবেন না?
আপনার ফোন মানে?
ফোন নিয়ে কই যাচ্ছেন আপনি? আমার ফোন নিয়ে চলে যাচ্ছেন, এগুলো কি? আমার ফোন দিবেন আপনি? কথা বলতে যাচ্ছেন, আমি দিচ্ছি। আপনার প্রবলেম, আপনার আম্মু অসুস্থ, দিলাম।
আপনি আপনার ফোন বলতেছেন, আর সমস্যা কি আপনার? এটা আমার ফোন, আমি এতক্ষণ ধরে কথা বলছি, আপনি কেমনে বলেন যে এটা আপনার ফোন?
আজও পাবলিক তো আপনি,
পাবলিকের মানে আমি এটা আমার ফোন।
আপনার মনে হচ্ছে দিনে দুপুরে চিন্তাই করি এগুলো।
ফাইজলামি শুরু করছেন আপনি?
ফাইজলামি তো না,
ফাইজলামি তো না মানে?
আপনাকে বুঝাবো কিভাবে? আপনি তো আমার ফোনটা নিলে, আপনার আম্মু অসুস্থ, তার জন্য আপনি দিলে, আপনার হেল্প করলাম।
আপনার কি মাথায় কি সমস্যা হয়েছে নাকি? এই গাঁজা টাজা খাওয়ার ধান্দায় উঠছে আপনার, যে আপনি আমার ফোন বলতেছেন নিজের ফোন?
দেখে গাঁজাখোর মনে হচ্ছে আমাকে?
ভাই এক্সকিউজ মি ভাই, কি হয়েছে
ভাই? হ্যাঁ বলে যে
ভাই আসলে একটা প্রবলেম, এ ভাই আমার ফোনটা নিয়ে এখন ফোনটা দিচ্ছে না।
আপনার ফোন এ নিছে কিভাবে?
হ্যাঁ, এ বলছে যে এর আম্মু নাকি অসুস্থ হসপিটালে।
ভাই মিথ্যা কথা বলতেছে, ভাই মিথ্যা কথা।
আচ্ছা আপনি শুনি আগে ওনারটা।
আচ্ছা আমি একটু আপু বুঝাচ্ছি তাকে। সে বললো যে তার আম্মু নাকি অসুস্থ হসপিটালে, তা আমি তাকে ফোনটা দিলাম, তার ফোনে নাকি চার্জ নেই, তা আমার ফোনটা দিলাম কথা বলার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা,
সে নিয়ে কথা বললো, কি করলো, তার সিমটা ঢুকাইলো, বলতেছে ভাই আমার নাম্বার মুখস্থ নেই।
দাঁড়ান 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 দাঁড়ান। আপনার ফোন তাকে কথা বলতে দিছেন এবং আপনার ফোনের সিম খুলে সে তার সিম ইউজ করতেছে, আপনি তার নাম্বার মুখস্থ নয়।
সে তার সিম ইউজ করে, তার নাকি নাম্বার মুখস্থ নেই।
এই বর্তমান যুগে কারণ নাম্বার মুখস্থ না, এই কথা সে বলছে আর আপনি বিশ্বাস করছেন?
চিন্তা করছেন ভাইয়া এসব কথা কে বিশ্বাস করবে?
আশ্চর্য লোক তো আপনি।
ভাই আমি তো বুঝতে পারিনি ভাই।
হ্যাঁ, আপনি তো মনে হচ্ছে ভাই ডিজিটাল ধান্দা, দেখতে তো খুব সুন্দর লাগে, কিন্তু সমস্যা হিরণ
ভাই গাঁজা বুঝেন
ভাই আমার কি দেখে মনে হচ্ছে?
আর আপনার কি আজকে নেশার টাকা সব পড়ছে নাকি?
না, গাঁজা খুচরো যা আছে সব
ভাই আপনি কেমন কথা বলতেছেন, আপনি আসছেন মাঝখানে।
আপনার নেশার টাকা সব পড়ছে বেটা, আবার বেটা কথা বলে বেটা, বেয়াদব জানি কথা কর বেটা।
এইসব বুঝেন না, ধান্দা বাজ করে।
এগুলা কি আপনি কি বলতেছেন? এগুলো সত্য?
না ভাই এটা আমার ফোন, আপনি ইয়া করেন।
আচ্ছা আচ্ছা, আপনার আমি ট্রাই করতেছি, আপনার নাম্বারটা দেন তো, নাম্বার দেন আপনার।
দাঁড়ান তুলে দিচ্ছি।
কোত্থেকে যে এসব আসে ধান্দাবাজ সব
ধান্দাবাজি শুরু করছে নাকি? ঢাকা শহর ধান্দায় ভরে গেছে।
মানে আমি ধান্দাবাজ, উপকার করলে লস।
পোকা। চিন্তা করেন।
তো আপনার নাম্বার দুঃখিত বলতে, আপনার নাম্বার কোথায়? আপনার সিমে তো নেই।
ভাই সিম তো সে খুলে রাখছে ভাই।
তাই না ফালতু কথা বলেন। আপনার নাম্বার দেন তো দেখি, মোবাইলের ভিতরে কার নাম্বার আছে।
দাঁড়ান।
এই দেখছেন ভাইয়া নাম্বার কার বাজতেছে?
হ্যাঁ, আমার আমি তো কল দিচ্ছি আপনার নাম্বার, এই তো।
তাহলে বলেন এটা আমার ফোন না আপনার ফোন?
ভাই আমার সিম তো সে খুলে ফেলাইছে।
আপনি বলবেন জলযন্ত্র দিন দুপুর বেলা আপনার মোবাইল তাকে দিয়েছেন, আপনার সিম খুলে তার সিম সে ইউজ করছে, এটা কি গাঁজাখারি কথা বলেন ভাই?
ফাইজলামি শুরু করছেন আপনি এখানে।
কি ধান্দাবাজি শুরু করছে?
ভাই আপনি তো আজব পাবলিক।
আরে আমি আশ্চর্য লোক তো বুঝলাম না কিছু, এগুলো এই সমস্ত কি ভাই ধান্দাবাজি? এ ভাই এদিকে আসেন তো ভাই, এদিকে ধান্দাবাজ করছে, এদিকে আসেন তো ভাই, দেখেন এদিকে আসেন, আসেন তো, আসেন তো ভাই।
ভাই এখন কি আমার দেয়া তাকে ইয়ে হয়েছে, ভুল হয়ে গেছে তাকে দেয়া।
আর কিসের বর্তমানে? এ ভাই দেখেন এই নতুন ধান্দাবাজ ভাই, এই মেয়ে মানুষ একা পেয়ে কি সিস্টেম করতেছে, বলে যে তার মোবাইল, তার মোবাইল, তার মোবাইল।
এই চেহারাটা দেখি, চেহারা তো অনেক ভদ্র ঘরের ফ্যামিলি মনে হইতেছে।
ভাই ধর আপু আপনি যান, আমরা দেখতেছি।
এই মেয়ে কবে থেকে ধান্দা করো?
আর ধান্দাবাজি ওর নেশার টাকা ধরেন তো ভাই।
দেখেন ভাই দেখেন এসবে ফালতু পোলা।